একজন স্বামী একজন নারীর জীবনে শুধু সম্পর্ক নয়, একজন স্বামী একজন নারীর জীবনে সাহস, আত্মবিশ্বাস, সুখে দুঃখে পাশে থাকার মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা সকালে নাস্তা দিয়ে শুরু করেছি। সকাল বললে ভুল হবে, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরেই কিন্তু নাস্তাটা করছি। রুবামার স্কুল যখন 10:30টায় ছুটি হয় তখন কিন্তু সকালের নাস্তাটা টিফিন বক্সে করে ভরে নিয়ে যাই। তো স্কুলেই নাস্তাটা সেরে ফেলি, কারণ স্কুল থেকে আসতে আসতে দেখা যায় 11:30 বেজে যায়। তখন আর দেখা যায় যে নাস্তা করার টাইম ওভাবে পাই না। আর নাস্তাটা না করলে কিন্তু শরীরটা অনেক দুর্বল হয়ে যায়, যার কারণে দেখা যায় যেদিন স্কুল 10:30টায় ছুটি হয় ওই দিন কিন্তু আমি আমার নাস্তাটা নিয়ে যাই। আর এখন যেহেতু ক্লাস 10-এর প্রি টেস্ট পরীক্ষা চলছে, তো যেদিন যেদিন পরীক্ষা হচ্ছে ওই দিন বাচ্চাদের হাফ ক্লাস হচ্ছে, তো যার কারণে টিফিনটা আর নিতে হচ্ছে না, বাসায় এসেই নাস্তাটা করছি। তো আমি যখন বাসায় এসে নাস্তা করছিলাম তখন কিন্তু 10টা বাজে। বাসার নিচে এত পরিমাণে সাউন্ড হচ্ছে, ভয়েসই ঠিক মতো দিতে পারছি না। তো যখন সাউন্ডটা অফ হচ্ছে তখন দেওয়া শুরু করছি। দেখা যাচ্ছে একটা কথা বলা শুরু করেছি তো অমনি সাউন্ডটা শুরু হয়ে যাচ্ছে। তো আজকে ভয়েসের মধ্যে অনেক টুংটাং শব্দ শোনা যাবে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে আমি বলেছিলাম, অনেকেই হয়তো আমাকে ভুলে গেছেন, কিন্তু আমার প্রিয় ভালোবাসার আপুরা কেউ কিন্তু আমাকে ভুলেনি। সবাই কিন্তু আমার ভিডিওটা দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো সেই সব আপুদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। রক্তের সম্পর্কের মানুষ যে সবসময় আপন হয় আর ভালোবাসা পাওয়া যায় তাদের কাছ থেকে, এমনটা কিন্তু না। আর এই জিনিসটা ইউটিউবে না আসলে কিন্তু বুঝতেই পারতাম না। রুবামাকে স্কুল থেকে নিয়ে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছি, সেগুলোই ঠিকঠাক করছিলাম। নাস্তা করে নেওয়ার পরে কাঁচামরিচগুলো ঠিক করে নিয়েছি। তো মিষ্টি কুমড়াটার উপর থেকে আমি যে মিষ্টি কুমড়ার বীজের অংশ থাকে ওটা কিন্তু চামচ দিয়ে উঠিয়ে ফেলেছি। তো ওটা সহ রাখলে হয় কি মিষ্টি কুমড়াটা খুব দ্রুত পচে যায়। মিষ্টি কুমড়ার যে বীজের অংশটা আছে ওটা ফেলে দিলে মিষ্টি কুমড়া বেশ কিছুদিন ফ্রিজে ভালো থাকে। আর এখানে এই যে শাকগুলো, এগুলো মিষ্টি আলুর শাক, এটা আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। উপরের যে আঁশ থাকে সেই আঁশটা আমি ফেলে দিচ্ছি। আঁশটা সহ রান্না করলে হয় কি শাকটা শক্ত শক্ত থাকে ডাঁটাগুলো, তো উপরের আঁশটা ফেলে দিলে ডাঁটাগুলো খুবই নরম হয়। তো এটা কিন্তু শুটকি দিয়ে রান্না করব। তো আজকে আমার ভিডিওটা দেখে আমার আপুরা কিন্তু বলবে আমি শুধু প্রতিদিনই শুটকি মাছের ভিডিও দেই আর শুধু মনে হয় শুটকি মাছ খাই। তা আসলে ভিডিওগুলো পরপর অনেকদিন পরের, কিন্তু দুইটা ভিডিওর মাঝখানে কিন্তু প্রায় এক মাসের মতো গ্যাপ করা ছিল ভিডিওগুলো, কিন্তু ভয়েস দিয়ে যে দিব ওটা আর সময় ওভাবে হয়ে উঠছিল না। আসলে অলস হয়ে গেছি। দেখবেন অলস মানুষ শুধু অজুহাত খোঁজে। আমরা একটা বাচ্চা নিয়েই সব সময় বলে বেড়াই পেরে উঠছি না বা আমাদের সময় হয়ে উঠছে না। আর ওদিকে আমাদের পুষ্পা আপুকে দেখেন, পুষ্পা আপুর কিন্তু মাশাআল্লাহ চার চারটা বাচ্চা, তিনটা ছেলে একটা মেয়ে। এমনকি ভাইয়া কিন্তু দেশের বাইরে থাকে। বাচ্চাদের স্কুল, সংসার সামলানো, প্লাস হচ্ছে আপু কিন্তু বাসার মালিক। তো বাড়ির মালিক হলে কিন্তু বাড়ির সব কিছু দেখাশোনা করতে হয়, এখানেও কিন্তু অনেকটাই সময় দিতে হয়। সব কিছু মিলিয়ে আপু কিন্তু পুরো একটা সংসার খুব সুন্দরভাবে সামলিয়ে তারপরেও কিন্তু সে নিয়ম করে ভিডিও দিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আপুর জন্য দোয়া করি সে যেন সব সময় সুস্থ থাকে আর সব সময় যেন সুন্দর সুন্দর ভিডিও করে আমাদেরকে উপহার দিতে পারে। শুধু পুষ্পা আপু না, কিন্তু আমাদের জান্নাত আপু, মুক্তা আপু, এদের কিন্তু তিনটা করে বাচ্চা, তিনটা বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, বাসার সমস্ত কাজ করে গুছিয়ে এত সুন্দর করে ভিডিও দেয়, ভিডিওগুলো এত সুন্দর সুন্দর করে বানায় আর এত সুন্দর করে কথা বলে, শুধু শুনতেই ইচ্ছে করে। শুধু এই তিন আপু না, ইউটিউবার সকল আপুদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। গ্রামের বাড়িতে কিন্তু এই মিষ্টি আলুর যে শাকটা দেখা যায়, গরু ছাগলেতে খায় না, আর ঢাকা সেটা কিনে খেতে হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু শুটকি মাছের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। অনেকে কিন্তু মিষ্টি আলুর শাকটা আবার ভাজি করে খায়, আমরা ভাজি খাই না, শুটকি দিয়ে বা তাজা মাছ দিয়ে রান্না করেই খাই। আর এখানে এই যে অল্প একটু কলিজা ছিল, সেটা আলু দিয়ে রুবামার জন্য রান্না করেছি, ও তো শুটকি মাছ খাবে না। অফ ক্যামেরাতে সবজিও রান্না করে নিয়েছি। একজন বিবাহিত নারীর জীবনে একজন স্বামীর গুরুত্ব কতটুকু সেটা কেবল বোঝা যায় যখন একজন বিবাহিত নারী অসুস্থ হয়ে পড়ে। একজন বিবাহিত নারী যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার স্বামী ছাড়া কিন্তু তার পাশে কেউ থাকে না। মা, বাবা, ভাই, বোন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবাই কিন্তু যে যার কাজে বা দায়িত্বে ব্যস্ত থাকে। একমাত্র একজন স্ত্রীর পাশে কিন্তু একজন স্বামীই থাকে। আমি আমার বিবাহিত জীবনে যতবার অসুস্থ হয়েছি, বিপদের সম্মুখীন হয়েছি, আমি কিন্তু আমার স্বামী ছাড়া কাউকে পাশে পাইনি। তাই আমি মনে করি একজন বিবাহিত নারীর জীবনে একজন স্বামীর গুরুত্ব অনেক বেশি। সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, মান অভিমান হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে ঝগড়া, কথা কাটাকাটি, মান অভিমান হলেই আমরা না সবাই বলে বসি এখানে থাকবো না, বাবার বাড়ি চলে যাব। এমনকি বাবা ভাইকে খবর দিয়ে নিয়ে আসি, আমাকে নিয়ে যাও, নিজের দামটা বাড়ানোর জন্য। আসলে বাস্তব জীবনটা কিন্তু বড়ই কঠিন, বাস্তব দুনিয়াটা বড়ই কঠিন। আপনি স্বামীর ঘর থেকে এক পা বের হয়ে দেখেন বাস্তব দুনিয়াটা কত কঠিন। আপনি যখন স্বামীর ঘরে আছেন তখন আপনার সব জায়গায় দাম আছে। আপনি যখন স্বামীর ঘর থেকে এক পা বের হয়ে দেখবেন কেউ আপনাকে দাম দিচ্ছে না। বাবার বাড়ি, সে তো আপনি বাবার বাড়িতে বিয়ের পরে মেহমান, একদিন থাকবেন ভালো, দুই দিন থাকবেন ভালো, তিন দিনের দিন হয়তো দেখবেন পাড়া প্রতিবেশী বা ঘরের মানুষজনও কিন্তু আপনাকে একটু ইস ইস ফিস ফিস করে বলা শুরু করেছে। কথাগুলো শুনতে খারাপ শোনা গেলেও এটাই কিন্তু বাস্তব। অনেক বড় বড় জ্ঞান দিয়ে ফেলেছি, তা আমার স্বল্প জ্ঞানে যতটুকু ধরেছে আমি ততটুকু বলেছি। তো কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে ঘরে থাকা যে বাড়তি কাঁথা বালিশগুলো আছে এগুলো ওয়ার্ড্রোবের ভিতরে থেকে একদম স্যাঁতসেঁতে হয়ে গেছে, বাজে একটা গন্ধ হয়েছে। আলমারিতে কাপড়গুলোও কিন্তু একই অবস্থা।
বেশ কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে রোদ উঠছে, তো রোদ দেখে কিন্তু মনে হয় কি ঘর বাড়ি সব কিছু যদি শুকিয়ে আনতে পারতাম রোদ থেকে তাহলে মনে হয় ভালো হতো। তো ওটা তো আর সম্ভব না। তো ঘরে থাকা যে বাড়তি কাঁথা বালিশগুলো আছে ওগুলো ভাবলাম যে ছাদে থেকে শুকিয়ে আনি। তো শুকাতে যে দিয়েছিলাম ওই অংশটা কিন্তু আর ভিডিও করা হয়নি। তো এই কাঁথাগুলো যখন আমি শুকাতে দিয়েছি তো আমার বাবাকে মাঝখানে বলেছিলাম এগুলো যাতে একটু উল্টিয়ে দিয়ে আসে। তো উল্টিয়ে দিয়ে আসার পরে আমাকে জিজ্ঞেস করছিল তুমি কয়টা কাঁথা শুকাতে দিয়েছো? তো আমি বলছিলাম আমি তো গুনে দিইনি। তো বলছিল সবগুলো কি তোমার? আমি বলছিলাম হ্যাঁ সবগুলোই আমার। সব সময় যেগুলো আসলে ব্যবহার করি ওগুলো তো দেখা যায় বাহিরেই থাকে। কিছু কাঁথা আছে আত্মীয় স্বজন আসলে তাদেরকে বের করে দেয়, ওগুলো আবার আলাদা। আর একদমই যেগুলো বের করতে হয় না এগুলো হচ্ছে যে সেগুলো কিন্তু একদম সুন্দর করে গুছিয়ে রোদে শুকিয়ে পলিথিন ব্যাগে করে মুড়িয়ে রাখি, এর ভিতরে ল্যাপথন দিয়ে রাখি যাতে করে কোনো রকম কোনো পোকামাকড় না ঢুকতে পারে। সবগুলো কাঁথাই কিন্তু আমি খুব সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন ভাঁজ করে নেওয়ার পরে যে ল্যাপথনগুলো ওগুলো কাঁথার ভাঁজে দিয়ে দিব। ল্যাপথন থেকে যে সুন্দর একটা স্মেল বের হয় এটা আমার কাছে এত ভালো লাগে। আমি কিন্তু ছোট থাকতে এই ল্যাপথন হাতে নিয়ে একদম নাকের কাছে নিতাম, এর ঘ্রাণটা নিতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। তো যে ল্যাপথন দিয়ে দেওয়ার পরেই যে বড় পলি ব্যাগে করে আমি কিন্তু কাঁথাগুলো রেখে দিয়েছি। আর এই কাঁথাগুলো কিন্তু এখন ওয়ার্ড্রোপে রেখে দিব। আর এভাবেই কিন্তু আমি আমার ঘরে থাকা বাড়তি কাঁথা বালিশগুলো গুছিয়ে রাখি। ঘরে থাকা বাড়তি কাঁথা বালিশগুলো এভাবে মাঝে মাঝে রোদে শুকিয়ে ল্যাপথন দিয়ে পলি ব্যাগে করে মুড়িয়ে রাখলে কিন্তু ভালো থাকে, কোনো রকম কোনো পোকামাকড় হয় না। দীর্ঘদিন কিন্তু কাপড়গুলো অনেক শুকনো শুকনো ভাব থাকে, স্যাঁতসেঁতে ভাব আর থাকে না। যেসব কাঁথা বালিশগুলো ব্যবহার হয় না একদমই সেগুলো কিন্তু ওয়ার্ড্রোপের একদম নিচের অংশে রেখেছি। আর যেগুলো আমি মাঝে সাঝে বের করে ব্যবহার করি ওগুলো কিন্তু উপরের দিকে রেখেছি যাতে এগুলো বের করতে আমার সুবিধা হয়। আর আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।